আপনি কি জানেন kpop স্টারদের প্রেম করা কোনোভাবেই পসিবল না, কারণ সব kpop এজেন্সি ফলো করে নো ডেট রুল। কিন্তু কেন এই শকিং রুল সেটাই জানাবো আজকের গসিপসে।
আরে একটু দাঁড়ান, Chaaluck র এক্সক্লুসিভ টি শার্ট কালেকশনগুলো দেখেছেন তো? যে টি শার্টগুলোর কোয়ালিটিতে কোনোই ছাড় নেই, ফ্যাব্রিক তো প্রিমিয়ামই, ইনফ্যাক্ট ডিজাইন অ্যান্ড প্রিন্টিংও অনেক ইউনিক। এবং Chaaluck র Facebook Page ও ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর নিচেই।
তো এই যে kpop স্টারদের এত গ্ল্যামার, স্টানিং লুকিং সব ফিমেল সিঙ্গার আর হ্যান্ডসাম কিউট সব মেল সিঙ্গার, অন স্ক্রিনে যাদের দেখে অনেকেই তাদের বানিয়ে ফেলেছে তাদের স্বপ্নের রাজকুমারী কিংবা রাজকুমার, তারা কি নিজেরা কখনো প্রেম টেম করে না? উত্তর হলো না। কারণ তারা যেসব এজেন্সির ব্যানারে কাজ করে তারা কোনো রকম রোম্যান্টিক সম্পর্ক জড়ানো অ্যালাউই করে না। অনস্ক্রিনে কিংবা সোশ্যাল মিডিয়ায় এত রঙিন যাদের জীবন, তাদের কি প্রেম টেম করতে মন চায় না? উত্তর হলো হ্যাঁ, কিন্তু যাই করেন সবই করেন গোপনে, কারণ কারো প্রেমের গোপন খবর ফাঁস হয়ে গেলেই সর্বনাশ। এই যে এত হিউজ স্টারডম, সব একদম ধুম করে মিশে যাবে মাটির সাথে। kpop স্টারদের ফ্যানরা জানেন যে এই সব স্টারদের ডেইলি লাইফের একটা বড় অংশ কাটে ফ্যানদের সাথে সোশ্যাল মিডিয়ায়। কখন কি করছেন, কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, শপিং, ব্র্যান্ড নিউ কার থেকে শুরু করে সব কিছু শেয়ার করেন ফলোয়ারদের সাথে। তাদের মেন কাজ মিউজিক, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাদের দেখলে মনে হবে তাদের এই বিরাট ফ্যান বেসই তাদের জান আর প্রাণ সব কিছু। আর এই ফ্যানদের জন্যই কোনো ডেটিং লাইফ থাকা নিষেধ এই স্টারদের, কারণ কোনো স্টার অন্য কাউকে ডেট করছে শুনলেই ফ্যানদের স্বপ্নের জগৎ একদম ভেঙে চুরমার হয়ে যাবে। যেমন ধরেন কোনো ছেলে kpop স্টার, ওয়ার্ল্ড ওয়াইড তার হাজার হাজার মেয়ে ভক্ত, তাদের ড্রিম বয় প্রেম করছে যেটা জানতে পারলে তাদের মন ভেঙে খান খান হয়ে যাবে। আবার সেম ব্যাপার ঘটে মেয়ে kpop স্টারদের ছেলে ফ্যানদের ক্ষেত্রেও। অনেক ক্ষেত্রে ফ্যানরা হয়ে যায় ভীষণ টক্সিক। তারা ধরে যে তাদের kpop আইডল শুধু তাদের জন্যই পৃথিবীতে এসেছে, ফ্যানদের বাইরে যে তাদের একটা পার্সোনাল লাইফ আছে সেটা তারা মানবেই না। আর এই যে ফ্যানদের এই ফিলিংস, এটাই হলো kpop এজেন্সিগুলোর মার্কেটিং পলিসি। ফ্যানরা যতই ফ্যান্টাসির জগতে বুঁদ হয় তত বেশি টাকা কামিয়ে নিতে পারবে পুরো ইন্ডাস্ট্রি। আর এই ইন্ডাস্ট্রি এই ডেটিং রুল ফ্যানদের এতই টক্সিক বানিয়ে ফেলেছে যে যদি কারো গোপন ডেটিং সিক্রেট ফাঁস হয়ে যায়, ইভেন যদি সেটা ফেকও হয়, তাহলে এজেন্সির ইনকামে পড়ে ভাটা। শুধু তাই না, অনেক ক্ষেত্রে পুরো ক্যারিয়ারটাই শেষ হয়ে যায় kpop আইডলের। আর কিছু ফ্যান এতটাই টক্সিক হয় যে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় বয়কটের হিড়িক পড়ে যায়। যেমন very recently K-pop star Karina আর কে ড্রামা অ্যাক্টর লি জে উকের ডেটিংয়ের খবর ফাঁস হয়ে যাওয়ার পর এই দুই স্টারের সো কল্ড সুপার ফ্যানরা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ধুয়ে দিয়েছেন দুইজনকেই। এমনকি এই ডেটিংয়ের খবর শুনে কারিনার এজেন্সির সামনে ট্রাক ভরে মানুষ চলে এসেছিল প্রোটেস্ট করতে। সবার একটাই কথা যে এই দুইজনই নাকি প্রতারণা করছে ফ্যানদের সাথে। তারা এমনই প্রেশার ক্রিয়েট করেছে দুইজনের উপর যে শেষ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় মাপ চাইতে হয়েছে কারিনার লিকে। আর এটাই কিন্তু একমাত্র এক্সাম্পল না, এর আগেও বহুবার এমন হয়েছে। অনেক ক্ষেত্রে অনেক kpop স্টারদের পুরো ক্যারিয়ারই শেষ হয়ে গিয়েছে, তাও আবার ফেক ডেটিং রুমারের কারণে। মাপ চেয়েও কোনো লাভ হয়নি। যাই হোক, তবে এর উল্টোটাও নেই এমনটা কিন্তু নয়, কিন্তু এর সংখ্যা খুবই কম। যেমন হিউনবিন আর সোনেজিন, এই কাপলের ডেটিং রুমার ফাঁস হওয়ার পর সেটা সবাই খুব ওয়ার্মলি অ্যাকসেপ্ট করেছে। যাই হোক, তবে এখন অনেকেই kpop ইন্ডাস্ট্রির এই ডেটিং ব্যানের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে। আফটার অল, গ্ল্যামার আর শোবিজের বাইরেও kpop স্টারদের একটা পার্সোনাল লাইফ আছে, তারাও তো মানুষ। সো আপনাদের কি মনে হয়, ফ্যান্সদের এই টক্সিক ভালোবাসা আর kpop ইন্ডাস্ট্রির এই ডেটিং ব্যান থেকে কি বেরিয়ে আসা উচিত? জানাতে ভুলবেন না কিন্তু।